এটা রিতা এন্টারপ্রাইজ, আমরা সরাসরি এখানে চায়না থেকে আমদানি করা হয়, এখানে কোনো বাংলা গাড়ি বিক্রি করা হয় না। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের বাসা কোথায়?
আমার বাসা চিঙ্গেশপুর। চিঙ্গেশপুর,
চিঙ্গেশপুর, কোন থানা?
এটা বড় সদর থানা।
ও, এই যে গাড়িটা নিলেন, এটা কি আপনার গাড়িটা পছন্দ হয়েছে?
সব পছন্দ হচ্ছে দেখি তো কিনতে।
এটা কি অরিজিনাল গাড়ি পাইলেন?
অরিজিনাল, অরিজিনাল।
হ্যাঁ, নাকি এমনি বলতেছেন অরিজিনাল?
না, আমি 3 দিন আছি এই ভাইয়ের কাছে, সে এই কালার গাড়ি আসলো না দেখে আজকে আসছে দেখে এই জন্য গেল।
আচ্ছা, আপনি এর আগে কি কি গাড়ি চালাইছেন?
এরা চলাইনি আমি গাড়ি, আগে ঢালাই ফ্যাক্টরি, এই প্রথম।
এই প্রথম। আগে কি করতেন?
আগে ঢালাই ফ্যাক্টরি চাকরি করতাম,
ঢালাই ফ্যাক্টরি করছেন। তাহলে ওইটা ঢালাই ফ্যাক্টরি বাদ দেন, চিন্তা ভাবনা করছেন যে গাড়ি চালাবেন।
গাড়ি চালাও।
আচ্ছা, যাক, কোন রোডে চলবে এটা?
এটা মনে করেন যে আমাদের বড় ছিল।
বগুড়াতে চলবে।
হ্যাঁ।
ঠিক আছে ভাই। আর আপনার বাসা কোথায়? আপনি কি হয় সম্পর্কে?
আমারও চাচা হয়।
চাচা হয়। চাচা যে গাড়ি কিনলো, কি গাড়ি অরিজিনাল পাইছে?
অরিজিনাল গাড়ি, অনেকদিন খোঁজাখুঁজির পরে।
অরিজিনাল গাড়ি পাইছে। দাম কি বেশি হয়েছে নাকি
না, দাম নাগালের মধ্যে আছে।
নাগালের মধ্যে আছে নাকি বেশি তো ধরা নেই?
না, বেশি ধরা হয়।
আর আমাদের রিতা এন্টারপ্রাইজ সম্বন্ধে তো আপনাদের জানা আছে নাকি মোটামুটি?
হুম, জানা আছে, সেজন্য নিতে যাচ্ছি এটি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই আয়রন ফ্যাক্টরিতে কাজ করেছিলাম, এখন মহাস্থান হাটের ভিতর।
মস্ত হাটে।
হ্যাঁ, টাকা ইনভেস্ট করা আছে, পট্টি টাকা নেওয়া আছে তো।
ঠিক আছে, ভবিষ্যতে আপনি হয়তো গাড়ি কিনবেন নাকি?
হ্যাঁ ঠিক আছে, যদি কিনি তাহলে এখানে আসবো।
ঠিক আছে, আসেন আসেন এখানে আসেন রিতা এন্টারপ্রাইজে।
ঠিক আছে,
এখানে মালটা পাবেন অরিজিনাল চায়না গাড়ি, এখানে কোনো 2 নম্বর পাবেন না, ব্যাটারি অরিজিনাল পাবেন, গাড়ি আর ব্যাটারি দুটি অরিজিনাল। ঠিক আছে, এখানে কোনো ধোকা দেওয়া হয় না, এখানে অরিজিনাল পণ্যটাই পাবেন।
ঠিক আছে।
এটা রিতা এন্টারপ্রাইজ, আমরা সরাসরি এখানে চায়না থেকে আমদানি করা হয়, এখানে কোনো বাংলা গাড়ি বিক্রি করা হয় না, সঠিক গাড়িটাই বিক্রি করা হয়। আপনাদের যাদের প্রয়োজন তারা রিতা এন্টারপ্রাইজে চলে আসেন। আর মোবাইল নম্বর তো স্ক্রিনে দেওয়া থাকবেই। ইনশাল্লাহ সবাই ভালো থাকেন।